হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব গ্রাম বাংলার খুবই সহজ একটা রেসিপি, যেটা আমি রান্না করব না, আমার জেঠিমা রান্না করবে। তো জেঠিমা বলবে যে আজকে কি রান্না করবে।
আজকে একটা মোচার ঘন্ট বানাবো।
মোচার ঘন্ট করার জন্য আগে মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এবার কড়াতে জল গরম হতে হতে ঘন্টর জন্য সবজিগুলো কেটে নিতে হবে, আলু, বেগুন আর পুঁই ডাঁটা। সবজি কাটা হয়ে গেলে জলে লবণ আর হলুদ দিয়ে সবজিগুলো দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর একটা তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সেদ্ধ হয়ে গেলে কেটে রাখা মোচাগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আরও সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে মাছের মাথাটা ভেজে নিতে হবে। এবার ফোড়নের জন্য সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো সরিষে, পাঁচ ফোড়ন আর গোটা জিরে দিতে হবে। তারপর পেঁয়াজ আর মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। তারপর সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে ফুটতে দিতে হবে। ফুটে গেলে স্বাদ মতো লবণ আর চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি মোচার ঘন্ট।